আজ সকাল সকাল বাজারে যাইয়া একটা পাঙ্গাস মাছ কেনা হয়েছে। এই মাছটাকে সুন্দর করে ভুনা করুম, এর জন্য কিনছে। মাছটা খুব টাটকা, এটা তো আপনারা দেখলেনই। তো আমি নতুন আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে মাছটা ভুনা করুম। বাজার থেকে আরও আনছে কাঁচা টমেটো, ধইনা পাতা, নতুন আলু। একে একে এগুলারে ধুয়া লইতাছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রচণ্ড শীত, শীতের মধ্যে মটরশুঁটি দিয়ে মাছের ভুনা খাইতে খুব মজা, খুব ভালো লাগে। এটা আমি মনে করি এটা শীতের খুব জনপ্রিয় একটা রেসিপি। তো আগে আমি ভালো করে সবজিগুলো ধুয়ে লই, যেহেতু আমি রান্নাঘরে রান্না করুম না, ডাইনিং স্পেসে বসে বসে রান্না করুম, এর জন্য আগে আমি ধোয়ার ঝামেলাটা শেষ করে লই। ধনিয়া পাতাও আমি সুন্দর করে ধুয়ে লইতাছি। তো যারা যারা আমার ভিডিও দেখতাছেন দয়া করে স্কিপ করবেন না। ভিডিও যদি কোনো জায়গায় ভালো লাগে তবে একটা কমেন্টে জানাইবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কথা কইতে কইতে আমার সবজি ধোয়ার পর্বটা শেষ হয়ে গেল। শীতের টাটকা সবজিগুলো খাইতে আসলে খুবই সুস্বাদু, এটা সবাই জানেন, নতুন করে বলার কোনো কিছুই নাই। তো আমার কাছে কাঁচা টমেটোর ভাজি খাইতে ইচ্ছা করছিল, এর জন্য কাঁচা টমেটো আজকে আনছে, এটা দিয়ে ভাজি করুম। আর এই যে এখানে কয়েকটা পাকা টমেটো আমি তরকারিতে দিমু, মানে মাছের ভুনায় দিমু, সেইগুলো আর কি ধুইয়া পরিষ্কার করে লইলাম। এই চুলাতে টিমটিমানি গ্যাস ছিল, সেই গ্যাসে আমি সিম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ভর্তা বানামু। আর চুলার নিচে আপনারা খেয়াল করছেন যে মরিচ আমি রাখছি, মরিচ ভাজা হইয়া মচমচা হইয়া থাকবো। তো সিম আর আলুটারও আমি একটু ঝরাই লইলাম, আর এখানে আমি কাঁচা মরিচ ধুইলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই বড় না, একদম ছোট্ট আর Simple একটা ভিডিও। আপনাকে দেখতে কিন্তু খারাপ লাগবো না। আমার ভাত প্রায় হয়ে আইতাছে, মানে ভাত বলক উঠে গেছে গা। আমি ভাত চুলায় রাইখা সবজি ধুইবার গেছিলাম। এখন এই চুলায় কড়াই বসাইয়া আমি তেল দিতাছি। বৈশা বৈশা রান্না করার কিন্তু একটা সুবিধা আছে, কুটা যায় আর রান্না করা যায়, তাতে সময় বাঁচে। শীতের সময় আপনারা এই টেকনিকটা ফলো করা পারেন। আমি কয়টা কাঁচামরিচও একটু মুখটা ফাইরা তেলের মধ্যে দিলাম। এই যে এইভাবে আমি টমেটো কাইটা লইতাছি, এরকম পাতলা পাতলা কইরা। তো চুলার মধ্যে আমার পেঁয়াজ ভাজা হইতাছে, আর আমি একটু নাইগা দিলাম আর টমেটোগুলা কাইটা লইলাম।
আমি কাটা টমেটোগুলা পেঁয়াজের মধ্যে দিলাম, একটু নাড়াচাড়া দিই, আর একটুখানি লবণও দিছিলাম। তো আমি বাকি টমেটোগুলোও কাইটা লই, যতটুকু কাটা হয়েছিল আমি দিয়া লইছি, যেন পেঁয়াজটা আমার পুড়া না যায়। এলপি গ্যাসের চাপ খুব বেশি থাকে, এটা আপনারা জানেন যারা এলপি গ্যাসে রান্না করেন। তো এই যে লবণ আর একটু দিলাম, আর একটু ঢাইকা দিই। আর এই পাশে আমার ভাতও প্রায় হইয়া গেছে গা। তো আমি টমেটো ঢাইকা রাইখা আলু ছিলতাছি, মানে আলুর খোসা তো একদম পাতলা, নতুন আলু, একটু আমি ছালটা ছাড়াই লইলাম আর কি, সামান্য একটু ঘষা ঘষা। তা আমি এটা প্রত্যেকটা আলুরে চার টুকরা করে আমি কাটলাম। আর এই যে দেখলেন আমার হাজব্যান্ড ভাত ফেনা ঝরাইলো। আর এখানে আমি আবার একটু ভাজিটা নাইটা চাইটা দিই। টক টক ভাজিটা গরম ভাতের সাথে শীতকালে খাইতে কিন্তু খুব টেস্ট লাগে। তো আমি একটু নাইড়া চাইড়া দিয়ে আবার একটু ঢাইকা দিব, হইতে থাক। আর এই যে যেহেতু আমি সিম আর আলুর ভর্তা বানামু, এর জন্য হাতে একটা ওয়ান টাইম গ্লাভস লাগাইয়া আমি মাছ করতাছি, মানে মাছও তো আমার পিস করা লাগবো। ভর্তা যেহেতু বানামু সেই জন্য গ্লাভসটা পরছি, নাহলে আমি গ্লাভসটা পরতাম না। তো মাছটা আমি আমার নিজস্ব ইচ্ছা মতো প্রয়োজন মতো পিস করার জন্যই আস্ত মাছটা বাজার থেকে আনছি, নাইলে আমি মাছটা পিস করাই আনতাম। এখন যে সব জায়গায় মাছ কাইটা বিক্রি করে এটা সবাই জানে। তো ফ্ল্যাটের মধ্যে যারা থাকে তাদের তো আবার মাছ কোটা ধোয়া এগুলো খুবই কষ্টকর ব্যাপার। কাইটা নাই বুদ্ধিমানের কাজ, কিন্তু ওরা যেভাবে কাইটা দেয় তাতে আমার খুব অসুবিধা হয়ে যায়। তো আমি হাত ধুইয়া পরিষ্কার করে আইসা আবার এই যে টমেটোটা একটু নাইড়া দিলাম, টমেটোটা হয়ে গেছে গা, একদম একটা সফট মাখনের মতো হয়েছে টমেটোর ভাজিটা। এটা আমি একটা বাটিতে সার্ভ করলাম। তো আমি এখন আগে সিম আর আলুর ভর্তাটা বানাই লই, তারপরে আমি মাছের ভুনাটা করব। সিম আর আলুর ভর্তা একসাথে করলেও ভালো লাগে, আলাদা আলাদা করলেও ভালো লাগে। তা আমি আজকে একসাথেই কইরা লইলাম। আমার কাছে আবার এই সিমের ভর্তা খাইতে খুব ভালো লাগে। আমার বাসায় প্রায় প্রত্যেকটা সদস্যই এই সিম আর আলুর ভর্তাটা শীতকালে খাইতে খুবই পছন্দ করে, এর জন্য এটা আমার প্রায় বানানো হয়। তো আমি আমার স্বাদ মতো মরিচ দিয়া এটারে বানাই লইলাম আর কি। এখন একদম ভিডিওর শেষ পর্যায়ে আমি মাছের ভুনাটা করুম। আগেই কইছিলাম যে এটা খুবই বড় একটা ভিডিও না, খুব ছোট্ট একটা ভিডিও। তো যে কয় পিস মাছ আমার আজকে রান্না করা লাগবো সেই কয় পিস আমি এই প্লেটের মধ্যে নিছি। আর এই যে আমি চুলায় তেল গরম করে পেঁয়াজ দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিছি।
কাঁচামরিচ অবশ্য শেষেও যাবে, প্রথমে দুই একটা আমি দিলাম। আর এই যে পেঁয়াজ ভাজা হওয়ার পরে এর মধ্যে গরম পানি দিয়ে আমি জিরা বাটছিলাম, অন্য কিছু দিব না আমি, আদা বাটা রসুন বাটা দিব না, জাস্ট একটু জিরা বাটা আমি এই মাছের ভুনায় ব্যবহার করব। আপনারাও এইভাবে করতে পারেন। তো একটু মরিচের গুঁড়া দিলাম আর একটু হলুদের গুঁড়া দিলাম, আর কোনো মশলা এর মধ্যে আমি দিব না। খুব Simple মশলা দিয়ে রান্না করবেন, খায়া দেখবেন কত মজা লাগে। এত বাহারি পদের মশলা কিন্তু রান্না করতে লাগে না। Simple মশলাগুলো একটা দুটা মশলা দিয়ে রান্না করেই কিন্তু আগের দিনে মা চাচিরা দাদিরা রান্না করতো, সেটাই কিন্তু আমরা খায়া বড় হয়েছি। এখন মানুষের নানান ধরনের মশলা ব্যবহার করে, যে মশলার জীবনে কেউ নামও শুনে নাই সেই মশলাও কিন্তু সাধারণ রান্নায় এখন মানুষ ব্যবহার করে। আমি এই ধরনের বাহুল্য পছন্দ করি না। তো এইখানে এই যে মটরশুঁটি এটা দিলাম, আলু দিলাম, এখন একটু ভালো করে কষায় লই মশলার লগে সবজিগুলা। তো যেটা কইলাম আর কি, যে শুধুমাত্র একটু জিরা বাটা দিয়েও আপনারা মাছের তরকারিটা রান্না করা পারেন, ভুনাটা করা পারেন, খায়া দেখেন খুবই ভালো লাগে। তা আমি আবার একটু চা খাইতাছি। ওই যে আমাগো গাবতলির ভাষায় কয় আর কি শুকা রুটি, এটা আসলে ঢাকাইয়া ভাষায় বাকরখানি, তা আমগো হেনে আবার শুকা রুটি কয়। তো সেইটাই আমি কইলাম আপনাকে, ওইটা দিয়ে আমি চা খাইলাম। তো ওই যে টমেটো কাটতাছি, এইভাবে চার ফালি করে আমি টমেটো মাছের ভুনাই দিব। আমার কাছে মনে হয় শীতকালে এইভাবে বৈশা বৈশা কোটো আর রান্না করো, এইটাই সুবিধা, সময় বেঁচা জায়গা। তা আমার এই জায়গায় সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে গা, আমি আর একটু পানি দিলাম, পানিটা শুকায় গেছিল গা। তো এর মধ্যে এখন আমি এই যে টমেটো দিয়া দিমু, আর এই যে একটু পরেই মাছ দিমু, খুব বেশি দেরি করব না, একটু নাড়াচাড়া করে একটু লবণ দিই, কারণ আমি এর মধ্যে আগে লবণ দিই নাই। তা আমি আর একটু নাড়াচাড়া করে মশলার সাথে টমেটোগুলো মিশাই লইতাছি, একটু ঢাইকা দিম। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা খুইলা এখন এই যে মাছটা দিম, দিয়া দিলাম। তা আমার ছেলেটা ছোট তো, ও আবার এই পাঙ্গাস মাছটা খাইতে খুব পছন্দ করে, এর জন্য ওর জন্যই আনছি। আর এই যে কাঁচামরিচ আমি এখানে ফালি করে রাখছি, এটা দিমু, ঢাইকা দিলাম। তা আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুইলা একটু নাড়াচাড়া করে দিতেছি, মাছটাও আমার কইসা গেছে গা। এর মধ্যে এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেবো, আমি যতটুকু ঝোল রাখুম আর কি। এটা কিন্তু একদম দো পেঁয়াজা টাইপের না, এটা একটু ভুনা ভুনা টাইপের, একটু ঝোল থাকবে। আর এই যে দিলাম আমি ধইনা পাতার কুচি। তো আপনাগুলোকে কথা কইতে কইতে আমার রান্না বাড়া একদমই শেষের পর্যায়ে। তো এটা ভালো করে বলক উঠা গেলেই আমার রান্না খতম।
ততক্ষণে আমি আইসি আবার ভাতটা উঠাইতে। ভাতটা আমি একটু নাকড়ায় নিমু। শীতের দিনে গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত খাইতে ভাল লাগে আমার কাছে, তাই জন্য আমি ভাতটা দেরি করে চড়াইছিলাম। এই যে এখানে আমার মাছের ভুনাও রেডি, মটরশুঁটি টমেটো আলু দিয়ে মাছের ভুনা রেডি। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে আপনাগুলোকে দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফিজ।